সেটা কিন্তু সারা ভারতবর্ষে কোনো রাজ্য আজ পর্যন্ত করতে পারেনি। আপনাদেরকে রেশনের ব্যবস্থার মাধ্যম দিয়ে সেপ্টেম্বর মাসের একুশ তারিখ অবধি যেমন দিদি রেশন ব্যবস্থা ফ্রি করে দিয়েছেন, তেমনি আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যম দিয়ে প্রত্যেকটা পরিবারকে পাঁচ লক্ষ টাকা আপনারা যেখানে নার্সিংহোম স্বাস্থ্যসাথী কার্ড নেবে সেখান থেকে শুরু করে আপনারা ইচ্ছা করলে ব্যাঙ্গালোরেও যেতে পারেন, কলকাতাতেও হাসপাতালে চিকিৎসা করাতে পারেন, ডায়মন্ড হারবারে পারেন। আর ডায়মন্ড হারবারে তো আপনারা জানেন আমাদের সরকার দশ বছরে কি করেছে। আমি ছোট একটা উদাহরণ আপনাদের বলি, ডায়মন্ড হারবারে আপনারা গেলে দেখবেন হাসপাতালের কি পরিস্থিতি ছিল, আর আজকে সেখানে পনেরোটা বেডের আইসিইউ আমাদের ফেসিলিটি আছে। আইসিইউ মানে সেখানে যেটা আগে আপনাদের পিজিতে গিয়ে আইসিইউতে ভর্তি হতো, সেটা আজকের আপনি ডায়মন্ড হারবারে পনেরোটা বেডে সেখানে সুযোগ পাবেন। আপনাদের অনেক লালপুরের মানুষ আমার রেফারেন্সে আমি বলেছিলাম গিয়ে তারা ভর্তি হয়েছে, ডায়মন্ড হারবারের আইসিইউতেও ভর্তি হয়েছিল কিছুদিন আগে দু একজন, রানাঘাটারই মনে হয় একজন ছিল, কেউ ওখানকারই ছিল। তো এইভাবে চিকিৎসা ব্যবস্থা যেমন উন্নতি করেছে, আবার ওখানে দেখুন মেডিকেল খালি তো হাসপাতাল করলে হয় না, হাসপাতালে বিল্ডিং করা যায়, বেড করা যায়, কিন্তু ডাক্তার তো চাই। ডাক্তারের একটা নিয়ম আছে, ডাক্তার পড়াশোনার একটা সিস্টেম আছে, সেখান থেকে ধরুন বছরে পাঁচশো ডাক্তার বেরোলো সারা ভারতবর্ষের জন্যে। তো আপনার হসপিটাল আপনি যদি পাঁচশো করে দেন তো ডাক্তারটা কোথায়? আপনার ডাক্তার তো দরকার। তো সেইখানে একটা বড় সমস্যা। দিদি বলেছেন বারবার কেন্দ্রীয় সরকারকে যে যাতে ডাক্তার আমরা বেশি করে পাই। সুতরাং স্বাস্থ্যটা আমাদের দেখতে হবে, রাস্তাঘাটের অনেক উন্নতি করতে হবে। এই ডান দিকে পাড়ার মধ্যেই আমি কিছুদিন আগে গেছিলাম, এখানেই দেখেছি প্রায় অনেকটা রাস্তা জলের তলায় ডুবে আছে, সেটা আমি দেখেছি। একটা স্কিম করে জেলায় আমি অলরেডি জমাও করেছি সেই স্কিমটা। দেখা যাক এবারে ফিফটিন কমিশনের একটা টাকা থাকে, সেখান থেকে যদি কাজটা আমরা করতে পারি চেষ্টা আমি করব। অনেক নেতা এখানে কাজ করেন, কিন্তু সব নেতার কথা ছেড়ে দিন, আপনারা ভরসা রাখবেন একজনের ওপর, সেটা আমার ওপরে না, অমিয় গানের ওপরে না, কারোর ওপরে আপনাদের রাখতে হবে না, কিন্তু একজনের ওপর রাখবেন, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের মুখ্যমন্ত্রী, যে আপনাদের চিকিৎসা ব্যবস্থাটাকে খাদ্য তুলে দিয়েছে মুখের মধ্যে, তাকে কিন্তু বিশ্বাস হারাবেন না। আর সিপিএম আসবে, তারা এখন বিজেপির বিটিএম হয়েছে, হতে পারে আপনাদের দুই একটা ভোট কেটে সাহায্য করতে পারে বিজেপিকে, সেই ভুলটি আপনারা দয়া করে হাত জোড়ো করে বলছি কেউ করবেন না। যদি মানুষের পাশে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে থাকুন, নিশ্চয়ই তিনি আরো সুযোগ দেবেন। আরো রাস্তাঘাট থেকে শুরু করে অনেক উন্নয়নের কাজ আমাদের করতে হবে, অনেক কাজ বাকিও আছে আমাদের, সেই কাজ করার নিশ্চয়ই সুযোগ আপনারা মুখ্যমন্ত্রীকে দেবেন ভবিষ্যতের জন্য। তবে একটা কথাই বলি শেষ করার আগে, মা মাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছে, গরিব মানুষের পাশে আছে, মেহনতি মানুষের পাশে আছে। এই বলে আমি আমার ছোট বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
এক্ষুনি নামাজ আরম্ভ হবে, সেই জন্য আমরা এখানে প্রোগ্রামটা একটু ছোট করে দিলাম। এখন আমাদের।